আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইরা আমার, আজকে আমি যে আলোচনাটা করব সেটা হলো ভেড়ার টিটেনাস রোগ, এই সম্বন্ধে আজকে আমার আলোচনা। ক্লোস্ট্রিডিয়াম টিটানি নামক ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে এ রোগ হয়। সাধারণত গভীর ক্ষতে এ রোগের জীবাণু সংক্রমক শুরু হয়। ভেড়ার বাচ্চাকে খাসিকরণের সময় টিটেনাস টক্সয়েড টিকা প্রদান না করলে সে ক্ষতস্থানে জীবাণু প্রবেশ ঘটে এবং রোগাক্রান্ত হয়। এ রোগ মৃত্যু ঝুঁকি প্রায় শতভাগ। রোগের লক্ষণ: সাধারণত আক্রান্ত ভেড়ার বিভিন্ন অংশে মাংস পেশি শক্ত হয়ে যায়, মাংসপেশির খিঁচুনি, প্রস্রাব পায়খানা না হওয়া, গায়ে তাপমাত্রা বেড়ে যাওয়া, ধীরে ধীরে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যায়। চিকিৎসা: এ রোগের চিকিৎসা ভালো ফল পাওয়া যায় না। প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্ত করা গেলে ভেটেরিনারিয়ানের পরামর্শ মোতাবেক অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা প্রদান করা যেতে পারে। রোগ প্রতিরোধ: ক্যাস্ট্রেশন বা যে কোনো অস্ত্রোপচার করার পূর্বে টেটেনাস টক্সয়েড প্রদান করতে হবে। বাচ্চা ভেড়ার বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খামারের হাইজেনিক ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। জীব নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ভাইয়ের আমার, ভেড়া আপনাদের রোগ হয় না বললেই চলে। তারপরে ভেড়া যে সমস্ত রোগ হয়, এর আগে ভেড়ার প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। প্রতিরোধ যদি না করতে পারেন তাহলে খুব সমস্যা। আর হ্যাঁ, আজ এই পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।